পুরা ইউনিয়নে ওরা পরিকল্পিতভাবে প্রত্যেকটা গ্রামে ঘুমন্ত অবস্থায় মানুষের উপর হামলা করছে।
কলা গাছ গলার এখানে পলায় ছিল, পরে আমার আব্বু গেছে, দাঁত ব্রাশ করতে গেছে, পরে উনি যায় ডাইরেক্ট।
গৌরীপুরের অবস্থা খুব ভয়াবহ। এইরকম হত্যাকাণ্ডের রাজনীতি, বিএনপির রাজনীতি তো নিষ্ঠুর, এত নিষ্ঠুর, এরা হাইকমান্ড মানে না। আজকে হাইকমান্ড না মানার কারণে এই হত্যাকাণ্ড।
আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে বেশ কয়েকটা সূত্র এসেছে, কিছু নিউজ রিপোর্ট, মানবাধিকার সংগঠনের রিপোর্ট, একটা ছাত্র সংগঠনের দাবি, আবার কিছু রাজনৈতিক বিশ্লেষণও আছে।
হুম।
আর এই সব সূত্রই কিন্তু বলছে যে বাংলাদেশের প্রধান বিরোধী দল মানে বিএনপি, তাদের ভেতরে কোন্দল আর সহিংসতা বেশ বাড়ছে।
হ্যাঁ, বিষয়টা বেশ কিছুদিন ধরেই আলোচনায় আসছে।
তো আমরা আজকে চেষ্টা করব সাম্প্রতিক কিছু মারাত্মক ঘটনা একটু খতিয়ে দেখতে, এর পেছনের কারণগুলো কি, এর ব্যাপ্তি বা কতটুকু, সেটা বোঝার চেষ্টা করব।
ঠিক। আমাদের উদ্দেশ্য হবে এই সূত্রগুলো থেকে পাওয়া তথ্যগুলো একসাথে করে একটা মানে যতটা সম্ভব স্পষ্ট ছবি তুলে ধরা।
হ্যাঁ,
মানে নির্দিষ্ট ঘটনাগুলো কি কি ঘটছে, এই ভেতরের সংঘাতটা আসলে কতটা ছড়িয়েছে, কেন হচ্ছে বলে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে, আর এর ফল কি হতে পারে।
একদম। এটা কোনো বিচার নয়, বরং সূত্রগুলো যা বলছে সেটার একটা গভীর আলোচনা।
ঠিক তাই।
তো প্রথমেই যদি একদম রিসেন্ট ঘটনাগুলো দেখি, যেগুলো এই পরিস্থিতিটা বুঝতে সাহায্য করবে।
হুম।
যেমন ধরুন এই সোমবার মানে দশই নভেম্বর মুন্সীগঞ্জে, সেখানে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হল, আর সেটা এতটাই সিরিয়াস যে আরিফ মীর নামে একজন কর্মী, ভাবা যায়, গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন।
হ্যাঁ, খবরটা দেখেছি, খুবই দুঃখজনক।
মিরর নিউজ চব্বিশ আর সমকালের রিপোর্ট বলছে এটা নাকি দলীয় আধিপত্য কায়েম করার চেষ্টার ফল।
আধিপত্যের লড়াই, এটা তো পুরনো সমস্যা।
হ্যাঁ, খুব ভোরে মানে সকাল সাড়ে সাতটার দিকে চর ডুমুরিয়া এলাকাতে এই ঘটনাটা ঘটে। জেলা বিএনপির আহ্বান কমিটির একজন সদস্য আতাউর রহমান মল্লিক আর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আউলাদ হোসেন, এদের সমর্থকদের মধ্যেই নাকি এই গণ্ডগোলটা।
মানে একই দলের দুই নেতার অনুসারীদের মধ্যে এই অবস্থা।
ঠিক। আর শুধু এটাই নয়, এর ঠিক আগের দিন রবিবার নয়ই নভেম্বর ময়মনসিংহের গৌরীপুরে যা ঘটল সেটা তো আরও সাংঘাতিক।
গৌরীপুরের ঘটনাটা, হ্যাঁ, ওটা তো মনোনয়ন নিয়ে, তাই না?
হ্যাঁ, মনোনয়ন পাওয়া আর মনোনয়ন না পাওয়া, এই দুই নেতার সমর্থকদের মধ্যে বিরাট সংঘর্ষ।
আর তাতেও তো একজন মারা গেছেন।
হ্যাঁ, তামজির আহমেদ আবেদ নামে একজন ছাত্রদল নেতা নিহত হয়েছেন। ইত্তেফাকের খবর বলছে আহত হয়েছেন প্রায় ষাট জন।
ষাট জন আহত?
সংখ্যাটা তো বিশাল।
আর শুধু মারামারি নয়, মঞ্চ, দোকানপাট, এমনকি চল্লিশটারও বেশি মোটরসাইকেল নাকি ভাঙচুর করা হয়েছে।
তার মানে অমচন উত্তেজনা ছিল সেখানে।
হ্যাঁ, একদিকে ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন, যিনি মনোনয়ন পেয়েছেন, আর অন্যদিকে আহমেদ তায়েবুর রহমান হিরণ, যিনি পাননি। দুই পক্ষই এখন একে অপরকে দোষ দিচ্ছে। কেউ বলছে মিছিলে হামলা হয়েছে, কেউ বলছে মহিলা সমাবেশে অস্ত্র নিয়ে হামলা। মানে বুঝতেই পারছেন অবস্থা।
হুম, পরিস্থিতি খুবই উত্তপ্ত।
আর শনিবারের ঘটনাটা, আটই নভেম্বর, টাঙ্গাইলের মির্জাপুরে শহীদুল ইসলাম নামে একজন নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে।
এটাও কি দলীয় কোন্দল?
সমকালের রিপোর্ট বলছে সরাসরি দলীয় কোন্দল হয়তো নয়, কিন্তু এর সাথে স্থানীয় যুবদল আর ছাত্রদল নেতারা জড়িত বলে অভিযোগ।
আচ্ছা।
কিভাবে জড়ালো তারা? বলা হচ্ছে নিহিতের প্রাক্তন স্ত্রীর সাথে তার ব্যক্তিগত ছবির জের ধরে একটা ঝামেলা হয়। ওই নারী তখন গোড়াই ইউনিয়ন যুবদলের দপ্তর সম্পাদক সকাল মাহমুদ তার সাহায্য চান।
তারপর?
অভিযোগ হল এরপর সকাল মাহমুদ, ইউনিয়ন যুবদলের আরেক নেতা রবিন শেখ আর ইউনিয়ন ছাত্রদলের সহ-সভাপতি তৌফিক ওমর, এরা মিলে শহীদুলকে পিটিয়ে হত্যা করে।
কি সাংঘাতিক! রাজনৈতিক পরিচয় ব্যবহার করে ব্যক্তিগত আক্রোশ মেটানো?
হ্যাঁ, সেরকমই অভিযোগ। পুলিশ ওই নারীকে গ্রেফতার করেছে, কিন্তু অভিযুক্ত নেতারা নাকি পালিয়েছে। এটা যেন মানে রাজনৈতিক পরিচয়ের আড়ালে অন্যরকম অপরাধ।
ঠিক। আর সমকালের ওই রিপোর্টেই কিন্তু টাঙ্গাইলের ঘটনার সাথে সিলেট আর বগুড়াতে আরও দুটো হত্যাকাণ্ডের কথা বলা হয়েছে। সিলেটে আব্দুল হানান হানাই আর বগুড়াতে তারিকুল ইসলাম ভুট্টু।
ওহ আচ্ছা, ওইগুলো কি বিএনপির ভেতরের ব্যাপার?
রিপোর্টে সেটা পরিষ্কার করে বলা নেই, মানে সরাসরি বিএনপির কোন্দল কিনা তা স্পষ্ট নয়। সিলেটের ঘটনাটা বলছে পূর্ববিরোধের জের, আর বগুড়ারটা জমি আর মুরগির খামার নিয়ে ঝামেলা।
হুম।
কিন্তু ইন্টারেস্টিং হল, এই ঘটনাগুলো ঘটছে ঠিক একই সময়ে যখন বিএনপির ভেতরে সংঘাতটা বাড়ছে। সব মিলিয়ে একটা অস্থিরতার ছবি কিন্তু পরিষ্কার।
ঠিক, এই ঘটনাগুলো বিচ্ছিন্ন মনে হলেও কোথায় যেন একটা প্যাটার্ন দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হল, এই যে সহিংসতা, এর মাত্রাটা আসলে কতটা?
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তাদের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম, তিনি ফেসবুকে একটা পোস্টে দাবি করেছেন যে জুলাই দু থেকে তাদের হিসাবে বিএনপির অভ্যন্তরীণ সংঘাতে একশো ছিয়াত্তর জন খুন হয়েছেন।
একশো ছিয়াত্তর জন? এটা তো বিরাট সংখ্যা। আর কিছু বলেছেন?
হ্যাঁ, তিনি আরও দাবি করেছেন একাত্তর জন নারী ধর্ষণের শিকার হয়েছেন। তারা এটাকে বিএনপির সন্ত্রাস বলছেন, তবে এটা তাদের নিজস্ব জরিপের তথ্য বলে উল্লেখ করা হয়েছে।
আচ্ছা, একশো ছিয়াত্তর জন খুন, কিন্তু অন্যান্য সূত্র মানে প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যম বা মানবাধিকার সংস্থাগুলো কি বলছে? তাদের তথ্যের সাথে কি এটার কোনো মিল আছে?
এখানে কিন্তু পার্থক্যটা খুব স্পষ্ট। যেমন ধরুন দৈনিক সমকাল আর বিবিসি বাংলা, তারা যৌথভাবে একটা অনুসন্ধান করেছে।
আচ্ছা।
তাদের রিপোর্ট বলছে গত বছরের আগস্ট থেকে এই বছরের এপ্রিলের শুরু পর্যন্ত, মানে ধরুন আট মাসে, বিএনপির অভ্যন্তরীণ সংঘর্ষে পঞ্চাশের বেশি নেতাকর্মী নিহত হয়েছেন।
পঞ্চাশের বেশি?
আর ছাত্রশিবির বলছে একশো ছিয়াত্তর।
সমকালের নিজস্ব হিসাব বলছে সংখ্যাটা একান্ন জন। এই একান্ন জন মারা গেছেন পঁচিশটা জেলায় মোট আটচল্লিশটা সংঘর্ষের ঘটনায়।
একান্ন জন আট মাসে। এর মধ্যে কোনো নির্দিষ্ট এলাকায় কি বেশি?
হ্যাঁ, চট্টগ্রামেই সবচেয়ে বেশি, তেরো জন। আর নিহতদের মধ্যে শুধু যে সাধারণ কর্মী তা নয়, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, এদের বিভিন্ন পর্যায়ের নেতা, এমনকি বিএনপির পদধারী নেতারাও আছেন। তবে মানবাধিকার সংস্থাগুলোর তথ্যও তো নিশ্চয়ই আছে, তারা কি বলছে?
হ্যাঁ, তাদের তথ্যও কিন্তু বেশ চিন্তার কারণ। যেমন আইন ও সালিশ কেন্দ্র, মানে আস্ক।
হ্যাঁ, আস্ক।
তারা বলছে অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এই আট মাসে রাজনৈতিক সহিংসতায় মোট ছিয়াত্তর জন নিহত হয়েছেন।
মোট ছিয়াত্তর জন?
হ্যাঁ, এবং এর মধ্যে আটান্ন জনই নাকি বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের শিকার।
কি বলছেন! তার মানে ওই সময়ে মোট যত রাজনৈতিক হত্যাকাণ্ড তার প্রায় তিন চতুর্থাংশই বিএনপির নিজেদের কোন্দলে।
আজকের পরিসংখ্যান কিন্তু সেটাই বলছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফাইন্ডিং।
এটা তো রীতিমতো শিওরে ওঠার মতো তথ্য।
শুধু তাই নয়, হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি বা এইচআরএসএস, তারা আরও সাম্প্রতিক সময়ের তথ্য দিচ্ছে।
আচ্ছা।
তাদের রিপোর্ট অনুযায়ী শুধু এই গত মার্চ মাসে দু বিএনপির ভেতরের দ্বন্দ্বে সতেরো জন নিহত আর পাঁচশো দুই জন আহত হয়েছেন।
শুধু মার্চ মাসেই সতেরো জন নিহত?
হ্যাঁ, এর আগের মাসগুলোতেও সংখ্যাটা কম নয়। ফেব্রুয়ারিতে পাঁচজন নিহত, চারশো চুরানব্বই জন আহত। জানুয়ারিতেও পাঁচজন নিহত, ছশো সাতাত্তর জন আহত। সবই কিন্তু বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের কারণে, তাদের রিপোর্ট অনুযায়ী।
তার মানে সংখ্যার কিছু তারতম্য থাকলেও সব সূত্র মিলেই কিন্তু একটা ধারাবাহিক আর বেশ মারাত্মক সহিংসার ছবি সামনে আসছে। অস্বীকার করার উপায় নেই যে দলটির ভেতরে এই সংঘাত একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
একদম।
এই যখন অবস্থা, তখন স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, বিএনপির সেন্ট্রাল লিডারশিপ কি ভাবছে? তারা কি এই সমস্যাটা স্বীকার করছে? তাদের কোনো বক্তব্য কি পাওয়া গেছে আমাদের সূত্রগুলোতে?
হ্যাঁ, পাওয়া গেছে। বিবিসি বাংলার একটা রিপোর্টে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তার একটা সাক্ষাৎকার আছে।
আচ্ছা, তিনি কি বলেছেন?
তিনি কিন্তু খোলাখুলি স্বীকার করেছেন যে সংঘাত, সহিংসতা হচ্ছে, এটা অস্বীকার করেননি।
তবে তিনি জোর দিয়ে বলেছেন যে দল কোনোভাবেই এগুলোকে প্রশ্রয় দিচ্ছে না।
মানে তারা অ্যাকশন নিচ্ছে বলছেন?
হ্যাঁ, তার ভাষ্যমতে যারা এসব ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। যেমন অনেককে নাকি দল থেকে বহিষ্কার করা হয়েছে, কারো কারো পদ সাসপেন্ড করা হয়েছে, অনেককে শোকজ নোটিশ দেওয়া হয়েছে।
কমিটি ভেঙে দেওয়ার কথাও তো শোনা যায়।
হ্যাঁ, সেটাও বলেছেন। তিনি উল্লেখ করেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিছু জেলা বা থানা পর্যায়ের কমিটি বিলুপ্ত করে নতুন কমিটিও নাকি গঠন করা হচ্ছে।
ব্যবস্থা নেওয়া হচ্ছে? তিনি কি কোনো সংখ্যা বলেছেন, মানে মোটামুটি কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে?
রিজভী সাহেব দাবি করেছেন, এভাবে প্রায় তিন থেকে চার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
ঘটনাগুলো, মানে মুন্সীগঞ্জ বা ময়মনসিংহের হত্যাকাণ্ড, এগুলো তো ঠিক মিলছে না। এই তো মাত্র কদিন আগেই এত বড় ঘটনাগুলো ঘটল।
ঠিক এই পয়েন্টটাই ভাবনার বিষয়। একদিকে যখন নেতৃত্ব বলছে ব্যবস্থা নেওয়া হচ্ছে আর পরিস্থিতি শান্ত হচ্ছে, ঠিক তখনই আমরা নতুন করে প্রাণহানির খবর পাচ্ছি।
হুম
এটা হয়তো ইঙ্গিত দেয় যে সমস্যাটা যতটা গভীরে, শুধু বহিষ্কার বা কমিটি ভেঙে দেওয়ার মতো পদক্ষেপে হয়তো এর পুরোপুরি সমাধান হচ্ছে না, অথবা কেন্দ্র থেকে নেওয়া ব্যবস্থা হয়তো তৃণমূলে ঠিকমতো কার্যকর হচ্ছে না, বা হতে সময় লাগছে, বা হয়তো বাধা পাচ্ছে।
তাহলে বিশ্লেষকরা কি বলছেন? তাদের মতে কেন এই সহিংসতা এতটা বাড়ছে? মূল কারণগুলো কি হতে পারে?
বিশ্লেষকরা বেশ কয়েকটা গভীর কারণের দিকেই আঙুল তুলছেন। যেমন রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ, তিনি বিবিসি বাংলাকে বলেছেন, তার মতে প্রধান কারণ হল দীর্ঘ প্রায় সতেরো আঠারো বছর ধরে দলটার ক্ষমতার বাইরে থাকা, আর একই সাথে নেতৃত্বের সংকট।
হ্যাঁ। নেতৃত্বের সংকট মানে?
তিনি মনে করেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি তো কার্যত রাজনীতিতে নিষ্ক্রিয়, আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি দীর্ঘদিন ধরে বিদেশে। এই অবস্থায় দলের কেন্দ্রীয় কমান্ডটা দুর্বল হয়ে পড়েছে।
আচ্ছা।
আর এই নেতৃত্বের শূন্যতা দলের ভেতরের বাঁধনটা নষ্ট করছে, বিভিন্ন নেতার মধ্যে ক্ষমতার লড়াইকে আর উস্কে দিচ্ছে।
তার মানে শীর্ষ নেতৃত্বের অনুপস্থিতি বা নিষ্ক্রিয়তা, এটার প্রভাব পড়ছে একেবারে তৃণমূল পর্যন্ত। সেখানে এক ধরনের নিয়ন্ত্রণহীন পরিস্থিতি তৈরি হচ্ছে।
মহিউদ্দিন আহমদের বিশ্লেষণ অনেকটা সেদিকে ইঙ্গিত করে। তিনি আরও একটা আশঙ্কার কথা বলেছেন।
কি সেটা?
যে সামনে যদি নির্বাচন আসে, বিশেষ করে স্থানীয় বা জাতীয় নির্বাচন, তখন মনোনয়ন পাওয়া নিয়ে এই সংঘাত আরও মারাত্মক রূপ নিতে পারে।
ওহ।
তা হয়তো কেন্দ্রীয় রাজনীতিরও একটা যোগসাজশ থাকতে পারে।
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর একজন বিশ্লেষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কাজী মারুফুল ইসলাম, তিনিও তো এই বিষয়ে কথা বলেছেন, তাই না? তার বিশ্লেষণে কি নতুন কিছু আছে?
অধ্যাপক কাজী মারুফুল ইসলামও বিবিসি বাংলা আর সমকালের রিপোর্টে প্রায় একই ধরনের কারণের কথাই বলেছেন। তবে তিনি এর সাথে অর্থনৈতিক স্বার্থের বিষয়টাকে আরও বেশি করে সামনে এনেছেন।
অর্থনৈতিক স্বার্থ, যেমন?
যেমন ধরুন, বিভিন্ন এলাকায় বালুমহাল, ঠিকাদারি, পরিবহন স্ট্যান্ড, খেয়াঘাট, এমনকি হাটবাজারের নিয়ন্ত্রণ, এগুলো তো দীর্ঘদিন ধরেই স্থানীয় রাজনীতির একটা বড় অংশ।
হ্যাঁ, তা তো ঠিক।
ক্ষমতার পালাবদলের পর বা নির্বাচনকে সামনে রেখে এই অর্থনৈতিক উৎসগুলোর নিয়ন্ত্রণ নেওয়া বা ধরে রাখার জন্য একটা মরিয়া চেষ্টা চলে।
আর এই চেষ্টা থেকেই অনেক সময় সংঘাতের জন্ম হয়।
তার মানে এটা শুধু রাজনৈতিক ক্ষমতার লড়াই নয়, এর সাথে সরাসরি টাকা পয়সা বা অর্থনৈতিক লাভের বিষয়টাও খুব ঘনিষ্ঠভাবে জড়িত।
হ্যাঁ, অধ্যাপক ইসলাম সেটাই বলছেন। এর সাথে তিনি আরও যোগ করেছেন এলাকায় নিজেদের প্রভাব বা আধিপত্য বিস্তারের চেষ্টা।
আধিপত্য বিস্তার।
হ্যাঁ, সামনে নির্বাচন থাকলে নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাটা তো জরুরি হয়ে পড়ে, মনোনয়ন পাওয়ার জন্য বা দলের ভেতরে নিজের পজিশন শক্ত করার জন্য।
হুম।
তিনি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির একটা সাধারণ প্রবণতার কথা উল্লেখ করেছেন, যেখানে গায়ের জোরে বা সহিংসার মাধ্যমে প্রভাব বিস্তার করা, এমনকি সরকারি বা ব্যক্তিগত সম্পদ দখল করা, এটাকে অনেক সময় রাজনৈতিক শক্তি প্রদর্শনের অংশ হিসাবে দেখা হয়।
এটা তো একটা খতরনাক প্রবণতা।
হ্যাঁ, অবশ্যই। তিনি বলছেন অনেক ক্ষেত্রে এই ধরনের বেআইনি আচরণ সামাজিকভাবে এক ধরনের গ্রহণযোগ্যতাও পেয়ে যায়, যা পরিস্থিতিকে আরও খারাপের দিকে ঠেলে দেয়। আর এই সংস্কৃতিটা পরিবর্তন করা বেশ কঠিন।
এই যে এত সব রাজনৈতিক হিসাব নিকাশ, ক্ষমতার লড়াই, অর্থনৈতিক স্বার্থ, এর সবকিছুর ভুক্তভোগী হচ্ছেন কিন্তু শেষ পর্যন্ত সাধারণ কর্মীরা, যারা হয়তো দলের জন্য অনেক করেছেন, এবং তাদের পরিবার। তাদের অভিজ্ঞতাগুলো কেমন? সূত্রগুলোতে কি সে বিষয়ে কিছু বলা আছে?
হ্যাঁ, বিবিসি বাংলার রিপোর্টে সেরকম দুটো খুবই বেদনাদায়ক ঘটনার কথা আছে, যা এই সংঘাতের মানে মানবিক দিকটা তুলে ধরে।
বলুন।
একটা হলো রংপুরের বদরগঞ্জে নিহত বিএনপি কর্মী লাবলু মিয়ার ঘটনা। তার ছেলে রায়হান কবির বিবিসিকে যা বলেছেন তা শুনলে সত্যিই খুব খারাপ লাগে।
কি বলেছেন তিনি?
তিনি বলছিলেন তার বাবা বিএনপির জন্য জীবনের ঝুঁকি নিয়েছেন, জেল খেটেছেন, এমনকি পুলিশের গুলিও খেয়েছেন। অথচ এখন তার বাবার হত্যার ঘটনায় যারা অভিযুক্ত তারা নাকি টাকার জোরে আদালত থেকে আগাম জামিন নিয়ে এলাকায় দিব্য ঘুরে বেড়াচ্ছে।
বলেন কি!
রায়হানের অভিযোগ, বিএনপির স্থানীয় নেতারাই নাকি এই অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছেন, তাদের পরিবারের পাশে কেউ দাঁড়ায়নি।
এটা তো অবিশ্বাস্য।
তিনি এতটাই হতাশ আর বীতশ্রদ্ধ যে বলেছেন, এই যদি হয় রাজনীতি, তাহলে দেশের জনগণের কাছে অনুরোধ, কেউ যেন রাজনীতি না করে। এই কথাটা আসলে পুরো রাজনৈতিক সিস্টেমটার প্রতি এক গভীর হতাশার প্রকাশ।
ভাবা যায়, দলের জন্য এত ত্যাগ স্বীকার করার পর এই প্রতিদান। আরেকটা ঘটনার কথা বলছিলেন।
হ্যাঁ, গাজীপুরের ঘটনা। শ্রীপুর উপজেলায় কৃষকদল নেতা রাকিব মোল্লাকে কুপিয়ে হত্যা করা হয়।
কারণটা কি ছিল?
কারণ ডিশ অ্যান্টেনা আর ইন্টারনেট ব্যবসার আধিপত্য নিয়ে বিরোধ।
ব্যবসার দখল নিয়ে খুন?
হ্যাঁ, তার মা রুবিনা আক্তার সীমা বিবিসিকে বলেছেন, তার ছেলের হত্যাকাণ্ডে যারা জড়িত তারা বিএনপির রাজনীতির সঙ্গেই যুক্ত বা দলের মানে ছত্রছায়ায় আছে।
হুম। ও,
তিনি অভিযোগ করছেন বিএনপিরই কিছু লোক নাকি চায় না এই মামলা ঠিকমতো চলুক, কারণ অভিযুক্তরা তাদের নিজেদের লোক।
একই অভিযোগ তাহলে।
হ্যাঁ, তিনি প্রশ্ন তুলেছেন, বিএনপির লোক থাকলে মামলা হালকা হয়ে যাবে, তাহলে কি বিএনপির লোক অপরাধ করে না? দলের জন্যে কি তাহলে অপরাধ করলে মাফ? এই প্রশ্নগুলো।